আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আমি মুক্তার LaptopAche থেকে আকর্ষণীয় একটি হাই বাজেটের হাই কনফিগারেশন একটি ল্যাপটপ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ল্যাপটপটি হচ্ছে Lenovo ThinkBook একটি আকর্ষণীয় ল্যাপটপ, যেটার কনফিগারেশন হচ্ছে Core i7 10 জেনারেশনে এবং Lenovo ThinkBook এই ল্যাপটপটি হচ্ছে full metal body, light ash কালারের, দেখতেই পাচ্ছেন। ফুল মেটাল বডির এই ল্যাপটপটি হচ্ছে আপনি ধরলে একদম অন্যরকম একটা ফিল পাবেন। অনেক সময় এরকম মনে হতে পারে যে এই ল্যাপটপটি এতটাই হেভি ডিউটি যে হাত থেকে পড়ে গেলেও কিছু হবে না, কারণ মেটাল বডি এজন্য হচ্ছে এই ফিলটা আপনাকে দিবে। এটা মোটামুটি স্লিম, দেখতে পাচ্ছেন। বডি কন্ডিশনটা ফুল ফ্রেশ রয়েছে। এর ভেন্টিলেশন সিস্টেমটা হচ্ছে অনেক বড়, কারণ অনেক সময় আমরা বিছানাতে এবং বালিশের উপরে রেখে ল্যাপটপ ইউজ করতে থাকি, সেক্ষেত্রে দেখা গেছে বাতাসটা আপ ডাউন করতে পারে না, ল্যাপটপ গরম হয়ে যায়। আমার পরামর্শ হচ্ছে এটা করবেন না, কোনো একটা শক্ত জায়গাতে এটা ইউজ করবেন অথবা এটার একটা স্ট্যান্ড ইউজ করতে পারেন যাতে বাতাসটা আপ ডাউন করতে পারে ভিতর থেকে। তবে এই ল্যাপটপের মধ্যে এটা পর্যাপ্ত সিস্টেম রয়েছে, অর্থাৎ অনেক বড় একটা কুলিং সিস্টেম রয়েছে যেটা আপনার বাতাসটা আপ ডাউন করতে পারবে এবং এটার পেছনের ফ্রন্ট সাইডেও রয়েছে, এখান থেকেও বাতাসটা ভেতরে ঢুকতে পারবে এবং বের হতে পারবে। সেই সাথে এই ল্যাপটপের মধ্যে একটি ওয়েবক্যাম, HD webcam পাবেন, শাটার রয়েছে এর মধ্যে, আপনি ইউজ করার শেষে এটা অন অফ করে রাখতে পারবেন। 14 ইঞ্চি IPS FHD ডিসপ্লের সাথে পেয়ে যাবেন হচ্ছে 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। একটি ডেডিকেটেড আইরিস Graphics Card রয়েছে। আইরিস গ্রাফিক্স হচ্ছে এটা আপডেট গ্রাফিক্স, যেটার পারফরমেন্স খুবই ভালো এবং এর বডির ভিতরেই হচ্ছে পাওয়ার বাটন, দেখতেই পাচ্ছেন। ফুল ফ্রেশ কন্ডিশনের Lenovo ThinkBook এই ল্যাপটপের মধ্যে আপনারা পেয়ে যাবেন 16 GB DDR4 এর 2400 বাসের র্যাম এবং সাথে পেয়ে যাবেন 512 GB NVMe SSD। শুধু তাই নয়, এই ল্যাপটপের সাথে পাবেন আপনারা একটি মাউস, মাউস প্যাড এবং পেয়ে যাবেন একটি আকর্ষণীয় ব্যাকপ্যাক এই ল্যাপটপটাকে ক্যারি করার জন্য, এবং অরিজিনাল চার্জার তো রয়েছেই। বাংলাদেশে এই প্রথম আমরাই দিয়ে যাচ্ছি 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি। এত কিছু পাওয়া সত্ত্বেও এই ল্যাপটপটির মূল্য ধরা হয়েছে মাত্র 55,500 টাকা। অর্ডার কনফার্ম করতে চান স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে অথবা ভিজিট করতে হবে ল্যাপটপ আসের অফিসে। তাহলে আর দেরি কেন বন্ধুরা, চলে আসুন আজই ল্যাপটপ আসেতে। ধন্যবাদ সবাইকে।